আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সংস্কার নিয়ে একটা কথা আমি বলতে চাচ্ছি। সেটা হলো গত 11 তারিখে, 11 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন এবং সেই ভাষণে উনি বললেন যে 6টা বিষয়ে সংস্কারের জন্য উনি 6টা কমিটি করেছেন। এই যে সংস্কার কমিটিটি একটা কমিশন করেছেন, কমিশন শব্দটা উচ্চারণ করেছেন। এই যে 6টা কমিশন হয়েছে, এই 6টা কমিশনের প্রধান হিসাবে কারা কারা দায়িত্ব পালন করবেন তার একটা নামের তালিকা উনি দিয়েছেন। উনি বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন হবে তার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কারের জন্য যে কমিটি হবে তার প্রধান হিসাবে কাজ করবেন মিস্টার সফর রাজ হোসেন, উনি সাবেক সচিব ছিলেন। উনি বিশেষ করে লতিফুর রহমান সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকার হন ওই সময় ওনার কিন্তু উত্থানটা ছিল আর কি। বিচার বিভাগ সংস্কার কমিশন যেটা হবে সেই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন টিআইবির প্রধান ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক আমলা এবং সচিব আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর শাহদিন মালিক। পরে অবশ্য ডক্টর শাহদিন মালিকের নামটা চেঞ্জ করে জনাব অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। এই ছিল কমিশনগুলো এবং এই কমিশনগুলো কিভাবে কাজ করবে তারও কিন্তু একটা নীতিমালা তৈরি করা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে এই কমিশন প্রথমত তারা অক্টোবরের মধ্যে কাজ শুরু করবে, তারপরে দ্বিতীয় পর্যায়ে যখন তার কাজ শুরু হয়ে যাবে তখন তারা 31শে ডিসেম্বরের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে। এই যে জমা দেবে, জমা দেওয়ার পর এর একটা দ্বিতীয় পর্যায়ে আরম্ভ হবে। সেই দ্বিতীয় পর্যায়ে কি হবে? প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কারের ধারণা নিয়ে আলোচনা করবে। মানে রাজনৈতিক দলগুলো কী ধরনের সংস্কার চায় সেটা নিয়ে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য যারা উপদেষ্টা আছেন তাদের সবার সঙ্গে আলোচনা হবে একটা। সে আলোচনার পর এই বিষয়ে তারপরে আরেকটা ধাপ হবে। সেই ধাপটা হলো একটা পরামর্শমূলক মত বিনিময় হবে সকল স্তরের মানুষের সঙ্গে। বিভিন্ন পর্যায়ে সিলেক্টেড মানুষকে তারা দাওয়াত করবেন এবং তাদের সঙ্গে একটা মত বিনিময় হবে। এই সমস্ত আলোচনার ভিত্তি কিন্তু হবে কোনটা? ওই যে কমিশন যেটা গঠন করা হয়েছে সেই কমিশনের যে রিপোর্ট, যে প্রতিবেদন তারা জমা দেবে তার উপর বেস করে।
মানে তারা একটা রিপোর্ট জমা দেবে, সেটা নিয়ে তারপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ওনারা আলাপ করবেন, আলাপ করে ওনাদের ফাইন্ডিংস এই সবগুলো একত্র করে তারপরে তারা আলোচনা করবেন। এই ছিল এই সংস্কারের যে মূল গতিপথটা, মূল যে রোডম্যাপটা, এটা হলো এই ধরনের। এখন এটা হয়ে যাওয়ার পর, আগে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার শুরুতেই বলে নিয়েছে যে আগে সংস্কার তারপরে নির্বাচন। তার মানে এই সংস্কারগুলো এই 6টা সেক্টরে সংস্কার ওনারা করতে চান, এবং আমি নিজেও মনে করি এই সংস্কারগুলো জরুরি, কারণ এই সংস্কারগুলো না হলে আর কখনোই হবে না, এখন যদি না হয় আর কখনোই হবে না। এবং এইগুলো সংস্কার হচ্ছে না বলেই এদেশে গণতন্ত্র তার প্রকৃত চেহারা নিয়ে, তার প্রত্যাশিত চেহারা নিয়ে বিকশিত হতে পারছে না। এটাই বাস্তবতা, এটা সবাই মানবেন। এখন কথা হলো যে এই যে সংস্কারগুলো তারা করবেন, তারপরে কি হবে? তারপরে ভোটার তালিকা ঠিক হবে, ভোটার তালিকা হয়তো এর মধ্যে একই সময় চলতে থাকবে, তারপরে তারা একটা নির্বাচনের ডেট ঘোষণা করবেন। এই ছিল মোটামুটি এতদিন পর্যন্ত ঘটনা। এখন প্রশ্ন হলো, নির্বাচনের ডেটটা কবে ঘোষণা হবে? গণতন্ত্রের উত্তরণের যে সেই ব্যাপারটা, নির্বাচনকে যদি আমি প্রথম ধাপ ধরি, সেটা কবে শুরু হবে, কবে নাগাদ হবে, অথবা ওনারা কতদিন থাকবেন? আমার এর আগে বিভিন্ন উপদেষ্টাদের বক্তব্য থেকে মনে হয়েছিল ওনারা একটা লম্বা সময় থাকতে চান। লম্বা সময় থাকতে চাইতেই পারেন, ওনাদের ইচ্ছা হতে পারে, ওনাদের প্রয়োজন হতে পারে, জাতির ইচ্ছা হতে পারে, জাতিরও প্রয়োজন হতে পারে, আমি জানি না কিভাবে কি, কিন্তু ওনাদের থাকতে চান, এটা একাধিক উপদেষ্টার বক্তব্য থেকে বোঝা গেছে। যেমন তারা বলছেন কতদিন লাগবে বলা যায় না, অনেকে বলছেন একটি যৌক্তিক সময় লাগবে। এই যৌক্তিক সময়টা কি, এটা নিয়ে আবার কেউ কোনো খোলামেলা কথা বলতে চায় না, সবাই খালি বলে যৌক্তিক সময়। তো যৌক্তিক সময় তো আমার সঙ্গে আপনার সঙ্গে তো পার্থক্য হবে। যে সময়টা আপনার কাছে যৌক্তিক মনে হবে সেটা আমার কাছে নাও মনে হতে পারে, যে সময়টা বিএনপির কাছে যৌক্তিক মনে হবে সেই সময়টা জামাতের কাছে নাও মনে হতে পারে, যে সময়টা উপদেষ্টাদের কাছে মনে হবে সেই সময়টা আবার অন্য কারো কাছে নাও মনে হতে পারে। যেমন এবার আমরা দেখলাম দিন কয়েক আগে বার্তা সংস্থা রয়টারকে দেওয়া প্রধান সেনা আপনার যে কি বলে সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য, সেখানে কিন্তু উনি একটা যৌক্তিক সময় হিসাবে একটা সময় উল্লেখ করেছেন। উনি বলেছেন এর জন্য 1.5 বছরের বেশি সময় লাগার কথা না। উনি 18 মাসের কথা বলেছেন, যে 18 মাসে একটা ওনার কাছে যৌক্তিক সময় মনে হয়েছে। আমি যদি ধরে নিই এটা 18 মাস, তাহলে 18 মাসে যদি হয়, তাহলে এই যে সংস্কার কাজটা, অনেকগুলি ধাপ কিন্তু, সংস্কার প্রথম ধাপটা কি, সংস্কার প্রস্তাবগুলি দেওয়া, সংস্কার কমিশন, সংস্কার বিষয়ক গঠিত কমিশনগুলো তারা নিজ নিজ ক্ষেত্রে একটা রিপোর্ট তৈরি করবেন। সেই রিপোর্টের কাজটা হলো সবচেয়ে আগে, সেইটার কাজ কোন পর্যন্ত অগ্রসর হলো? দেখুন, 11 সেপ্টেম্বর মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের কমিটির কথা বললেন এবং প্রত্যেকটা কমিটির শীর্ষ ব্যক্তির নাম ঘোষণা করলেন। 19শে সেপ্টেম্বর, মানে 8 দিন পর, 19শে সেপ্টেম্বর উনি সকল এই কমিশনের প্রধানদের নিয়ে 5জন, 6টা কমিটি, সরি 6টা কমিশন, 6টা কমিশনের 5জনকে নিয়ে উনি বসলেন। আরেকজন যিনি আছেন মিস্টার আলী রিয়া, যিনি আমেরিকার নাগরিক, বাংলাদেশেরও নাগরিক, কিন্তু উনি বেশিরভাগ সময় আমেরিকাতেই থাকেন। ওখানে উনি আবার এখানে ভার্চুয়ালি যুক্ত হলেন। ওনারা এখানে আলোচনা করলেন যে কে কি চান না চান, এইগুলো নিয়ে আলোচনা হলো, তাদের মধ্যে একটা বৈঠক হলো। সেই বৈঠক 19 তারিখে যদি হয়ে থাকে, আজ 27 তারিখ, মানে তারপরে আরও 8 দিন কিন্তু পার হয়ে গেছে। এই 8 দিনে এই কমিশনের কতদূর অগ্রসর হয়েছে আমি এখনো জানি না। আমি বিভিন্ন পত্রপত্রিকা ঘাটলাম, আমি চিন্তা করলাম কমিশন যখন হবে, কমিশন প্রধানের নাম ঘোষণা করা হয়েছে, নিশ্চয়ই কমিশনে আরও লোক থাকবেন, তারা কারা, তাদের নাম কি ঘোষণা করা হয়েছে? হয়নি। কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো কমিশনের অন্য কোনো সদস্যের, এই 6 কমিটির কোনো একটা কমিটির অন্য কোনো সদস্যের নাম আমরা পাইনি। যাদের নাম ঘোষণা করা হয়েছে কমিশনের চিফ হিসেবে, তাদের নিয়েও কিন্তু দু একজনকে নিয়ে যথেষ্ট বিতর্কের মধ্যে শুরু হয়ে গেছে। যখন প্রত্যেকটা কমিশনের সদস্যদের নাম ঘোষণা করা হবে, তখন সেটা কি হবে আমি জানি না। হয়তো মানুষ উচ্ছ্বসিত হবে, হয়তো মানুষ আনন্দিত হবে, হয়তো মানুষ আশায় বুক বাঁধবে, হয়তো মানুষ হতাশ হবে, আমি জানি না। কারণ বাংলাদেশটা একটি ছোট দেশ। আপনি যাদের নাম ঘোষণা করবেন, যারা অলরেডি নাম ঘোষিত হয়েছে, এদের সবারই সম্পর্কে আমাদের মোটামুটি কিছু না কিছু ধারণা আছে। সবার অতীত, সবার বর্তমান, সবার ভবিষ্যৎ আকাঙ্ক্ষাও অনেকের আমরা জানি। কাজেই সেটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা চিন্তা আছে যে এই লোকটা কেমন হতে পারে, ওই লোকটা কেমন হতে পারে, এই লোকটা আগে কি কি করেছে, কি কি সুকর্ম করেছে, কি কি অপকর্ম করেছে, এইগুলো মোটামুটি কিন্তু আমরা জানি। কাজেই যখন আমরা একটা বড় কাজে এরকম মানুষদের দেখি, তখন আমাদের কিন্তু নানা ধরনের প্রতিক্রিয়া হতেই পারে। এটা নিয়ে আমার আর কোনো বক্তব্য নেই। কিন্তু আমার কথা হলো যে এই কমিশনগুলোর সদস্য কারা কারা হবেন সেটা এখন পর্যন্ত নির্ধারণ করা গেল না কেন? 11 তারিখ, আজকে হলো 27 তারিখ, 2 সপ্তাহের বেশি সময় পার হয়ে গেল। সময় তো কম, আমি ধরে নিচ্ছি 18 মাস, ঠিক আছে, 18 মাস থেকে বাড়িয়ে টাড়িয়ে আপনি হয়তো গ্রেস পিরিয়ড দিয়ে হয়তো 20 মাস করলেন অথবা 24 মাস করলেন, যাই করেন, সময় তো কম। এখন আপনি কমিটির মেম্বারদেরকে নির্বাচন করতে পারলেন না, কবে করবেন? আপনারা করবেন রিপোর্ট, সেই রিপোর্ট আপনার প্রধান উপদেষ্টার কাছে দিবেন 31শে ডিসেম্বরের মধ্যে, পারবেন দিতে?
এত সহজ জিনিসগুলো। তারপরে ওনারা আবার বসবেন পলিটিক্যাল লিডারদের সঙ্গে, আবার বসবেন জনগণের সঙ্গে, তারপরে একটা সংস্কার হবে, সেই সংস্কার নিয়েও নানা ধরনের বিতর্ক কিন্তু হবে, আলোচনা হবে। আপনি তো গায়ের জোরে চাপিয়ে দিতে পারবেন না। একটা সময় ছিল কিন্তু শুরুর দিকে অনেক কিছু আপনারা যা কিছু করতেন লোকে মেনে নিত। যতই দিন যাচ্ছে আপনারা কিভাবে দেশ চালাচ্ছেন সেটাকে নিয়েও কিন্তু লোকে বিচার করছে, আলোচনা করছে, এবং সেই আলোচনার উপর নির্ভর করছে আগামী দিনগুলোতে আপনাদের উপর সাধারণ মানুষের আস্থা কতটুকু থাকবে, কতটুকু থাকবে না। আমি ধরে নিচ্ছি 18 মাস, এই সময়ের মধ্যে আপনাকে সেটা সম্ভব পারবেন? পারলে কিভাবে পারবেন? আপনারা তো গত 2 সপ্তাহের বেশি সময়ে কমিশনের কমিটিটাই গঠন করতে পারেন নাই, কমিশনের অন্য সদস্যদেরই নির্বাচন করতে পারেন নাই। মানে কমিশনের একটা কমিশনের নাম ঘোষণা করা হলো আর চেয়ারম্যানের নাম ঘোষণা করা হলো, দায়িত্ব শেষ, কাজ শেষ, লেখালেখি শুরু হয়ে গেল, প্রতিবেদন হয়ে যাচ্ছে। কিভাবে ভাই? এটা তো এনজিওর মাধ্যমে টাকা আনা বিদেশ থেকে, এটা একটা জাতির ভবিষ্যৎ এখানে নির্ভর করছে। দেখুন, এগুলো দেখে না কতগুলো জিনিস মনে হয় আমাদের, আমার সন্দেহ ইদানিং হচ্ছে একটু একটু, সেটা হলো আদৌ কি কোনো সংস্কার করা সম্ভব হবে? আদৌ কি এই সময়ের মধ্যে সংস্কার প্রস্তাব দেওয়া যাবে? আদৌ কি আমরা একটা ভালো সংস্কার প্রস্তাব পাবো? দেখা যাবে শেষ দিকে যদি এমন হতে পারে, আমি কয়েকটা সম্ভাবনার কথা বলি, দেখা যাবে এই সংস্কার নিয়েই সবচেয়ে বড় জটিলতা হচ্ছে, এবং ওনারা একসময় বলবেন না এত তাড়াতাড়ি করা যাবে না, আরেকটু সময় দেন, আরেক দফা সময় দেন, আরও 6 মাস সময় দেন। মানে 18 মাসের মাথায় যেয়ে বলবেন না এখনও তো সংস্কারের কিছু হলো না, আরও 10 মাস সময় দেন, আরও 3 বছর সময় দেন, হতে পারে কিন্তু। অথবা এমন হতে পারে যে 18 মাসে যেয়ে বললো না 18 মাসের মধ্যে নির্বাচন করতে হবে, অথবা তাড়াতাড়ি নির্বাচন করতে হবে, না এর মধ্যে সংস্কার করা যাবে না, বাদ দেন এটা। তাহলে আমরা কোনো সংস্কারের প্রস্তাবই পাবো না। আমি বলছি না সব এখনই শেষ করতে হবে, কিন্তু আপনারা তো শুরুটা করবেন। শুরুটা যদি আপনারা করতে পারেন তাহলে কি হয়, একটা নির্বাচিত সরকার যখন এরপর আসবে একটা নির্বাচনের মাধ্যমে, তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে এবং এটাকে এগিয়ে নিতে পারবে। তবে দুটো সংস্কার তো ইমিডিয়েট খুব জরুরি আমি মনে করি। এক হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার, এক হলো সংবিধানের সংস্কার। এই দুটো খুবই জরুরি। এবং ইন্টারেস্টিং হলো এই দুটো নিয়েই বেশি বিতর্ক হচ্ছে কেন? বিচার বিভাগের সংস্কার দরকার, পুলিশ প্রশাসনের সংস্কারটা আমি মনে করি মোটামুটি জরুরি। তো এগুলি কি হবে? তাহলে কি হবে নাকি কোনো সংস্কার আমরা দেখতে পাবো না?
তাহলে কি আমাদের দেশের মানুষের যে সদিচ্ছা, যে চিন্তা করে যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম, যে ভোটের স্বাধীনতা, মানুষের অধিকারের স্বাধীনতা এবং সেটার জন্য যে সংস্কারের প্রত্যাশা সাধারণ মানুষের মধ্যে ছিল, সে প্রত্যাশা কি তিমিরেই থেকে যাবে? আমি জানি না কি হবে, তবে আমি প্রত্যাশা করব দ্রুত কাজ করেন, আপনাদের কমিশনের মেম্বারদের অন্ততপক্ষে নির্বাচন করেন, অথবা কিছু প্রস্তাবনা দেন আপনারা, যেটা দেখে নাকি তাদের পক্ষে নতুন একটা কমিটি, তা নাহলে তাড়াহুড়া করে কমিটি করবেন, দেখা যাবে যে আবল তাবল লোক ঢুকে গেছে, এটা ঠিক হবে না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।